আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমি আপনাদের যাদের গাভী এবং বকনা হিটে আসে না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন আসে না, কি জন্য আসে না এবং কোন কোন মেডিসিনগুলা আপনারা দিলে গাভী এবং বকনা হিটে আসবে, আমি সেই ওষুধ সম্বন্ধে কিছু কথা বলবো এবং ওষুধগুলো আপনাদের দেখাবো। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা যদি কখনো কৃমির ট্যাবলেট না করান বা কৃমির ডোজ না করান, সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হলো কৃমির ডোজ করা। তো আপনারা কৃমির ডোজ করার কথা বললে আরেকটা জিনিস বলতে পারেন যে আসলে কেন গরু হিটে আসার ক্ষেত্রে কৃমির ডোজ কেন এখানে চলে আসছে বা এই কথা কেন বলা হচ্ছে। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যখন কোনো ক্ষেত জমিতে লাগান, পাট হোক, ভুট্টা হোক বা ধান হোক, তখন যে কাজটা করা হয় সেটা হলো যে ভিয়ে যাগুলো আপনারা দেখেন খেতে যা যে আপনারা দেখতে পেলেন যে দেখা যাচ্ছে যে আপনার ধানের উপরে ঘাস চলে আসছে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের কাজটা হবে সেটা হচ্ছে ঘাসটাকে উখড়ে ফেলা অথবা ঘাসটাকে তুলে দেওয়া। সেক্ষেত্রে যদি কোনো গরুকে আপনারা হিটে আনতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাদের গরুকে কৃমির ডোজ করতে হবে। তো আপনারা বকনা এবং গাভীকে কিভাবে কৃমির ডোজ করবেন? কৃমির ডোজ করার নিয়ম হচ্ছে 75 কেজি বডি ওয়েটে কৃমির ডোজ করবেন আপনারা একটা। যদি 150 কেজি হয় সেক্ষেত্রে আপনাদের করতে হবে দুটা। যদি 200 কেজি পার হয়, 220 কেজি বা 210 বা 220, সেক্ষেত্রে আপনাদের করতে হবে তিনটা। যদি আপনারা 300 কেজি হয় সেক্ষেত্রে করতে হবে চারটা। 600 কেজি হলে মোটামুটি 8টার মতো করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মোটামুটি বয়স হয়ে গেছে 2 বছর আপ। এই যে কালা বকনাটা দেখছেন, এটার মোটামুটি বয়স 2 বছর। আর এই যে জার্সি বকনাটা দেখতে পাচ্ছেন, এটার বয়স মোটামুটি 30 মাস হয়ে গেছে, মানে 2.5 বছরের মতো। কিন্তু এই বকনাগুলো আমাদের এখনো হিটে আসে নাই। তো এই বকনাগুলো হিটে আনার জন্য কোন কোন ধরনের ওষুধগুলো আমরা প্রয়োগ করব আমরা দেখাচ্ছি। আমরা ওষুধগুলো আপনাদের দেখাবো। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এদিকে আনো। সর্বপ্রথম যে আপনারা কাজ করবেন সেটা হচ্ছে আপনাদের ওইদিকে দেখো, দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাইলেপ।
এটা হচ্ছে ট্রাইলেপ, এটা আপনাদের এই বকনাগুলোকে করতে হবে। যেহেতু এই বকনাগুলোর বডি ওয়েট হবে 200 কেজি আপ, এই বকনাটা দেখতে পাচ্ছেন এটাও 200 কেজি আপ হবে, এটাও দেখতে পাচ্ছেন এটাও 200 কেজি আপ হবে। সেক্ষেত্রে ট্রাইলেপ আপনাদের করতে হবে। এই আপনারা দেখতে পাবেন ট্রাইলেপ, এটা হচ্ছে কেমিস্ট কোম্পানির। এটা এই বকনাটাকে করতে হবে 3টা, আবার এই জার্সি বকনা কেটে করতে হবে 3টা। তো বকনাগুলোকে কৃমির ডোজ দেওয়ার পরে কোন ধরনের ওষুধগুলো আপনার কোন ধরনের ওষুধগুলো খাওয়াবেন, আপনারা খাওয়াবেন। কৃমির ডোজ দেওয়ার পর দেখলে এটা হচ্ছে লিভারেক্স, এটা হচ্ছে জেন্টি কোম্পানির, এটা দিবেন হচ্ছে 50 ml করে দিনে একবার। এটা দেখতে পাচ্ছেন জিনি কেমিস্ট কোম্পানির, এটা দিবেন হচ্ছে 60 থেকে 80 ml দিনে একবার। খাওয়াবেন 5 দিন। 5 দিন খাওয়ানোর পর আপনার যে ওষুধগুলো দেবেন সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসাল এডি, এটা হচ্ছে জেন্টি কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন নাসাল এডি, এটা দিবেন হচ্ছে 50 ml, এটা দেবেন হচ্ছে 50 ml করে 3 দিন পর পর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনাস্যালি, এটা দিবেন 50 ml করে 3 দিন পর পর। তারপরে আরেকটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যানক্স ডি, আপনারা এটা দিবেন প্রতিদিন 2টা করে 15 দিন দিলে ইনশাল্লাহ আপনাদের গরু এই ধরনের যে বকনাগুলো আছে, এই যে গাভীগুলো আছে, ইনশাল্লাহ আপনাদের হিটে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।